লাইটটা এভাবে রাখেন, ধরেন ক্যামেরাটা ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নগণ্য একজন ক্ষুদ্র জ্ঞানী মানুষ, বেশি কিছু জানি না। তে আমি আজকে অমাবস্যা কালী পূজা চলাকালীন গভীর রাতে আমি শ্মশানে চিতাগোলায় বসলাম। আমি আসছি সাধন করার উদ্দেশ্যে। আমার সাথে আমার শিষ্যরা আছে অনেক, প্রায় 20 জনের উপরে আমার শিষ্য আসছে। তাদেরকে কীভাবে সাধন করতে হয়, কী নিয়মে সাধন করাবো, আমি সাধন করানোর জন্য সাথে নিয়ে আসছি। তবে ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে আমি লাইভে আসবো 9টায়, কিন্তু সময় হয় নাই। সনাতন ধর্মের দাদাদেরকে পূজা চলছে 9টা 10টা পর্যন্ত, এই জন্য আমরা শ্মশানে কাজকর্ম করতে পারি নাই। এই জন্য আমি ভিডিওটা লাইভ দিতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত আমাদের কাছে। আমি তো কিছু জানি না, তবে দুনিয়াতে আমার সাথে বড় বড় তান্ত্রিক কবিরাজ বহুত আছে। আপনারা দক্ষ ওস্তাদ কবিরাজ দেখে শিক্ষা করবেন, শিক্ষা করবেন মানুষের সেবার উদ্দেশ্যে, মানুষের উপকার করবেন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। তবে আমি একজন সাধারণ ব্যক্তি হিসেবে এই কিছু পারি না, তারপরেও যে আমার 20 জন শিষ্য আসছে, আমি যেন একটা গাধা, গাধা বোঝেন আপনারা, আমি একজন গাধা। এই জন্য গাধা বলতেছি, এই 20 জন শিষ্য আসছে, প্রত্যেকটা লোক ব্যক্তি দুইটা করে কাজ নিয়ে এসে আমার কাছে, কামলা দিছি, এই যে বইছি, একটা পরে একটা করতাছি করতাছি করতেই আছে। এরকম গাধার মতো, গাধা খাড়ার মতো যদি উস্তাদ কোনো কাজ কোনো জায়গায় পান, পরে কিন্তু কখনো হাতছাড়া করেন না। কারণ একটা কাজ করা যাবেন, এই একজনের ধরুন দুইটা তিনটা কাজ করলাম কিছুক্ষণ আগে, একজনের তিন কাজ, তিনটা কাজ করবা গেলে 2000 করে টাকা দিলেও 6000 টাকা খরচ হবে একটা কবিরাজ কাছে যদি যান আপনারা। আর আমার মতো গাধা একজন উস্তাদ পাইছে, আইসে উস্তাদ করে দেন, দিতে বাধ্য, দিয়ে দিলাম, যাক তাও তার আমার শিষ্যরা খুশি থাকে। তারপরও যদি এত এত শিষ্যের মধ্যে আমার, তারপরও আমার সাথে কেউ রাগ করে বা আমার সাথে কেউ অভিমান করে, কি আমাকে যদি ভুল বোঝে, তাহলে এর চেয়ে কষ্ট আমার আর কিছু থাকে না। কেননা আমার জানার মতে আমি আমার যে কত শিষ্য আছে, আমি চাই না আমার কথায় কেউ কষ্ট পাক, আমার বাসায় আসলে থাকার কোনো কষ্ট পাক বা খাওয়া দাওয়া কোনো কষ্ট পাক। আমার স্বার্থের ভিতরে যতদূর সম্ভব আমি সমাধান করার, সম্মান করার, শ্রদ্ধা করার আমি চেষ্টা করি আমার স্বার্থের ভিতরে। আমি চাই যে আমার দ্বারা কেউ যেন বাইরে যায়, কেউ যেন আমার বদনাম না করতে পারে, আমার কোনো খারাপ রিপোর্ট না দিতে পারে, এই দিকে খুব লক্ষ্য করি আমি পা ফেলাই, খুব হিসাব করে চলার চেষ্টা করি আমি সমাজের সম্মানটা বজায় রাখার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে এই তদবির শেখার জন্য আল্লাহ পাক আমাকে দান করছে, আমি পারি বিধায় মানুষজন আমার কাছে আসে। ইনশাআল্লাহ আমিও মানুষের সেবা করতেছি আপনাদের দোয়ায়। ইনশাআল্লাহ আমার তাদের আশীর্বাদে আল্লাহ রসুলের বরকতে রহমতে আমি কোনো কাজে ইনশাআল্লাহ হারি না। হয়তো দুই একটা বশীকরণ কাজ একটু সময় লাগে, 7 দিন 14 দিন। ওছাড়া একটা বশীকরণ কাজ, একটা বানবিদ্যা কাজ, বান কাটার জন্য আমি মাত্র 3 মিনিট টাইম দিন আমার। এই যে কাটছি অলরেডি মনে হয় 6টা 7টা বান কাটে গেছি, তাই না? এই যে 20 জন শিষ্য প্রত্যেকটা একটা করে কাজ নিয়ে আইছে, 10-12টা কাজ মনে করো 10 মিনিট, মানে এবার আধা ঘন্টার মধ্যে কাটা শেষ। যাই হোক, বান কাটতে বেশি কোনো সময় লাগে না, এটা আপনারাও পারবেন। যদি ভালো দক্ষ ওস্তাদ ধরে যদি শিক্ষা করেন আপনারাও পারবেন। আর এই ঘর বন্ধ, বাড়ি বন্ধ, ঘর নষ্ট করে রাখছে, দোকান নষ্ট করে রাখছে, এরকম অনেক কাজ যারা আসে প্রত্যেকটা দুই তিনটা করে কাজ ইনশাআল্লাহ করে দিলাম, তাতে করে তারা খুশি থাক, ভালো থাক, তারা যেন আমার সুনামটা যারা বলে যে উস্তাদে দ্বারা আমাদের একটু উপকার হয়েছে, আমি এইটুকুই চাই। আমি বলি আমার কাছে যারা আসছো, আমার কাছে শিখতেছে, আমার সাথে যদি কোনো ভালো উস্তাদ পায়, কোনো তান্ত্রিক কবিরাজ আমার সাথে জানা, আমি তো কিছু জানি না, আমি বলেই থাকি কিচ্ছু জানি না, চেষ্টা করি মানুষের সেবা করার জন্য। আমার সাথে যদি কোনো ভালো ওস্তাদ কবিরাজ পা, তার কাছে যায় যেন শিক্ষা করে। আমার কাছে আসে যারা, এগুলোকে আমি সবাইকে বলে দিই, আমার সাথে যদি জানালা আছে তার কাছে শিক্ষা করবা, কিন্তু শিক্ষা করে মানুষের সেবা করো। তার বলে যে এই বলা এই করা যাবে না যে আমার কাছে শিক্ষা করে যে আমার বদনাম করে আরেকজন আরেক ওস্তাদের কাছে যায় ভিতরে ঢুকতে হবে, এটা যেন কেউ না করে, এটা আমি অনুরোধ করছি। কেননা যে একটা কথা শিক্ষা দেয় সে ওস্তাদ, আর আমাদের শিক্ষা হলো কখনো কোনো কথাও যেন কোনো ওস্তাদের কষ্ট না পায়, আঘাত না পায়, এটা হলো আমার অনুরোধ সবার কাছে থাকবে। আপনারা যার কাছে শিখেন যান, এক ওস্তাদের কাছে ভালো লাগবে না আরেকজনের কাছে যাবে, কিন্তু কারো বদনাম কারো কাছে বলবেন না, এটা আমার অনুরোধ রইল। যে আমি অনেক কাজের চাপ আছে, অনেক পরে হয়ে গেছে, অনেক কাজ আছে, সবারই 20 জন মানুষের মধ্যে সবারই দুই তিনটে করে কাজ আছে, এগুলো শেষ দিতে হবে। আবার 12টা 1 মিনিট আমার আসন সাধনে বসবো, এগুলো সময়ের সঙ্গে থাকার কারণে আমি বেশি কথা বলবো না। পরবর্তীতে সাধন যখন আমি চালু করবো, কীভাবে সাধন করায় দিই শিষ্যদের সাথে নিয়ে, যাদের চেহারা দেখানি সমস্যা আছে এগুলো আমি দেখাবো না, ওইভাবেই আমি ভিডিও করে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।